এখন টাইমটা দেখো কটা বাজে। আমি কিন্তু নর্মালি এত সকালে উঠিই না, কোনো কারণেই উঠি না। তারপরে আমি একা আছি, এত সকালে উঠে কি করব, কেন উঠেছি সেটা তোমাদের বলছি। গুড মর্নিং, সবাই কেমন আছো? আমি ভালো আছি। আর আমার শরীরটা না আগের থেকে অনেক ভালো, কাল রাতে জ্বর আসেনি। কিন্তু কাল রাতে যেটা হয়েছে, আমি সারা রাত ঘুমাইনি, সারা রাত বসে বসে কেটেছে। কাল রাতে না আমার একটু ভয় লেগেছে। অ্যাকচুয়ালি আমি বাড়িতে একা, তারপরে আমার রাস্তার ধারে বাড়ি, তো রাস্তা দিয়ে না একটা মরা নিয়ে যাচ্ছিল কালকে রাতে। এবার আমি আনমনে ফোন দেখছিলাম, এবার হঠাৎ বলহরি বলেছে, ওই বলহরি বলাতে না আমি একটা চমকে উঠেছি। চমকে ওঠাতে না আমার একটু ভয় লেগেছে। ওই এক ভয়ের জোরে আমি সারা রাত লাইট জ্বালিয়ে বসেছিলাম, সারা রাত ঘুমাইনি, মানে ঘুমাতেই পারিনি। এখন যখন 6টা বাজে আমি ঘরের থেকে বেরোলাম, 6টা যখন বেজেই গেছে, আমি এখন একেবারে কাজকর্ম করব, ইচ্ছা আছে একটু চা খাবো, চাটা খেয়ে ভাত করব। কালকের মাংস আছে, মেয়ের বাড়িতে মাংস বেটে মাংস আছে, শুধু দুটো ভাত করলে হয়ে যাবে। ইচ্ছা আছে এই দিকের কাজ গুছিয়ে তারপরে গিয়ে একটু শোবো। দেখা যাক কতটুকু কী করি, তোমাদেরকে অবশ্যই দেখাবো বা জানাবো। আমার তো সকালের যা যা বাসি কাজ করার সব হয়ে গেছে, এবার যাব ফুল তুলতে। চলো তাহলে তোমরাও দেখবে, ফুল তুলবো আমাদের গাছের ফুল। আমার বর নেই, ঠাকুরের কাজ আমার করতেই হয়। এই যে ঠাকুরের বাসন টাসন মেজে আসলাম, এবার ফুল তুলতে যাব, চলো। এই দেখো, একটা সাদা ফুল গাছ, এটাতে দুই একটা ফুল ফুটেছে, বেশি না, দুই একটা ফুল ফুটেছে। আর এই সাদা ফুল গাছটাই অনেকটা ফুল ফুটেছে। আর এই দেখো একটা গন্ধরাজ গাছ, এখানেও অনেক ফুল ফুটেছে। চলো তাহলে ফুল তুলে নিই, আমার তো ক্যামেরা ধরে দেওয়ার কেউ নেই, একা একা তুলতে পারবো না। ফুলটা তুলে নিই, দেখাচ্ছি। দেখো আমার ফুল তোলা হয়ে গেছে। আমি বেশ কিছুটা ফুল তুলে নিয়ে এসেছি, আর কিছুটা রেখে এসেছি বড়দির জন্য, বড়দিও তুলে পুজো দেবে ওই জন্য। আর আমি এই কটা তুলে নিয়ে এসেছি। আর একদিকে আমি ভাত বসিয়ে দিয়েছিলাম, এ দেখো বাটিতে একদম অল্প কটা চাল বসিয়ে দিয়েছি, এটাই আমার দুপুরে হয়ে যাবে। তোমরা তো দেখলে একদিকে আমার ভাত হচ্ছে আর একদিকে আমার কাজকর্ম হয়ে গেছে। ভাতটা আমি এত তাড়াতাড়ি করতাম না, এত সকালে করেছি এই কারণে, কাল সারা রাত যেহেতু ঘুমাইনি, আমার ইচ্ছা আছে কাজকর্ম সব গুছিয়ে একটু চা খাবো, চা খেয়ে শুয়ে পড়বো। ঘুমায় না ঘুমায় অন্তত 12টা পর্যন্ত শুয়ে থাকবো, তারপর উঠে পুজো দেবো। স্নান আমি এখন করব না, স্নানটা আমি পরে করব। উঠে মানে একটু শোবো, তাতে যদি ঘুম আসে ঘুমাবো, নাহলে শুয়েই থাকবো। তারপরে উঠে স্নান করে পুজো দিয়ে তারপরে ভাত খাবো। ভাতটা করে রাখলাম এই কারণে যাতে ঘুম থেকে উঠে আমার খিদে পাবে, তখন আমি কি খাবো কি খাবো। ভাতটা করা থাকলে আমার টেনশান নেই, মাংসটা গরম করেই খেয়ে নিতে পারবো। ওই হিসাব করেই আমি ভাতটা করে রাখলাম। এখন ব্রাশ করব, ব্রাশ করে চা খাবো একটু।
সকালবেলা লুচির সঙ্গে চা কার কার প্রিয়? আমার তো ভীষণ প্রিয় লুচি আর চা। ও এরমভাবে চায়ে ডুবিয়ে লুচি খাবো, সেই ভালো লাগে। সকালে তো তোমাদের দেখালাম যে চা দিয়ে লুচি খাচ্ছি, তখন হার্ডলি কটা বাজবে, 7টা থেকে 7টা 10 থেকে 15, এর ঊর্ধ্বে হবেই না। সেই যে খেয়েছি, খাওয়ার পরে এসে শুয়ে পড়েছি, একটু ফোন টোন দেখে 8টার দিকে ঘুমিয়েছি। আর এখন কটা বাজে জানো? দাঁড়াও বলছি, এখন বাজে 12টা 50। এখন আমার ঘুম ভাঙেনি, কিন্তু সে 8টা থেকে 12টা পর্যন্ত আমি ঘুমিয়েছি। তার মধ্যে 2-4 বার ফোন এসছে, ফোনগুলো এ করেছে, একটু ঘুমে ডিস্টার্ব হয়েছে। এই 3-4 ঘন্টা আমি ঘুমিয়েছি। তারপর উঠে একটু ফোন টোন দেখছিলাম। সারা রাত যেহেতু ঘুমাইনি, এইটুকখানি যদি না ঘুমাই তাহলে শরীর একদম শেষ, এমনি শরীর খারাপ। আর কি বলতো, কালকের থেকে না আমার জ্বরটা আসছে না, কিন্তু এত ঠান্ডা না, ঠান্ডাটা যদি একটু কমতো তাহলে ভালো লাগতো, ঠান্ডাটাই কমাতে পারছি না। এখন স্নান করে পুজো দেব, আমার বর বাড়ি নেই, পুজো তো আমার দিতেই হবে। স্নান করে পুজো দিয়ে তারপরে ভাত খাবো। তোমরা তো দেখলে আমি ভাতও করেছিলাম, যে আমি ঘুম থেকে উঠে আমার খিদে পেয়ে যাবে, আমি হয়তো ভাত করতে পারবো না, না খেয়ে থাকতে হবে, যেহেতু একা। ভাতটাও আমি করে রেখেছিলাম। এখন স্নান করে মাংসটা শুধু একটু গরম করব, করে ভাত খেয়ে নেব। আমার তো স্নান করা হয়ে গেছে, এবার আমি পুজো দিতে বসেছি। এই কাজটা আমার বরই করে, এখন আমার বর যখন নেই সেহেতু আমাকে তো করতেই হবে। ঠাকুরকে ফুল দেওয়া হয়ে গেল, এবার ভোগ দেব। আমরা কিন্তু সিংহাসনের উপরে ভোগ দিই না, তার কারণ ভোগটাই এঁটো হয়ে যায় দিলে, ওই জন্য আমি একদম নিচে ভোগ দিই। তবে হ্যাঁ, মেঝেতে ভোগ দেওয়া উচিত না। এখানে আমার একটা তক্তা মতো ছিল, একটা মানে পাতলা, এরম পাতলা একটা প্লাইউডের তক্তা মতো ছিল, সেটা কোনো ক্রমে আমাদের সোনা এসে ওটা ভেঙে দিয়েছে, ওই জন্য আমি মেঝেতেই দিচ্ছি আপাতত।
ঠাকুরের ভোগের পাত্র এই যে এখানে দিলাম। আর আমি কিন্তু রেগুলার ভোগে কাজু, আমন্ড আর কিশমিশ দিই, এটা আমার রেগুলার ভোগে। এবার তার মাঝে তো তোমরা বলতেই পারো ফল, মিষ্টি এগুলো তো দিই, কিন্তু রেগুলার যদি দিই সেটা আমি কাজু, কিশমিশ, আমন্ড দিই। আর আমাদের ঠাকুর ভোগটা না ঢেকে দিতে হয়। চলো তাহলে ঠাকুর ভোগটা দেওয়া এখনও কমপ্লিট হয়নি, ঠাকুর ভোগটা দিয়ে নিই। দুপুরবেলা পুজো দেওয়ার পরে আর ভিডিও করা হয়নি। তারপর তো তোমাদের বলেইছিলাম যে আমি খাবো, সকালবেলা ভাত করেছিলাম, মাংস ছিল, গরম করে খাবো। ওটা খাওয়া দাওয়ার পরে আমি কিন্তু ঘুমাইনি, আমি বসে বসে ফোন দেখছিলাম কি করব। তারপর হঠাৎ কি মাথায় আসলো, মনে হলো যে না বেড কভারটা চেঞ্জ করি, কদিন হয়েছে পেতেছি। এবার ব্যাপারটা হচ্ছে অনেকে এক দুদিন পর পর চেঞ্জ করে, আমার ঘরে বাচ্চা কাচ্চা কিছু নেই, আমি আর আমার বর থাকি, তাও আমার বর অর্ধেক সময় থাকে না, আমি একা থাকি, ওই জন্য আমাদের রোজ চেঞ্জ করা লাগে না, ওই কদিন পর পর করলেই হয়ে যায়। এই যে আজকে চেঞ্জ করেছি, এই বেড কভারটা পেতেছি।
কেমন লাগছে তোমরা কিন্তু জানিও বেড কভারটা। আগে একদিন পেতেছিলাম এই বেড কভারটা অল্প একটু সময়ের জন্য, আর আজকে পাতলাম। এবার কি করব ভাবছি, কি আর করব, আজকে কোথাও যাওয়ার নেই, জুম্বা নেই, ভাবছি অল্প একটু চা করব, চা করে খাবো। চলো একটু চা বানাই। চা কিন্তু আমার হয়ে গেছে, চিনি ছাড়া র চা। আর এইদিকে মুড়ি মেখেছি, তোমাদেরকে আমি দেখিয়েছিলাম তারকেশ্বর থেকে একটা মিক্সড আচার নিয়ে এসেছিলাম, সেটা দিয়ে মুড়ি মেখেছি অল্প কটা। আর এখানে চা। আর যাই বলো না কেন, মুড়ি থাক আর যাই থাক, চায়ের সঙ্গে বিস্কুট না হলে কিন্তু চা ভালো লাগে না। বিস্কুটটা চাই চাই। চলো খেয়ে নি।
আমার না জ্বরটা কমে গেলেও ঠান্ডাটা আমার কিছুতেই কমছে না, মানে কিছুতেই ঠান্ডাটা কমছে না। যেমন হাঁচি হচ্ছে তেমন নাক দিয়ে জল বেরোচ্ছে, আর যত রাত হচ্ছে অবস্থা খুব খারাপ, মানে বলে বোঝাতে পারছি না। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। Bye bye, good night.